কি মিডিয়াম বাজারের মধ্যে কাটার সিস্টেম মাঠ পাম্প চান, তো আমরা আজকে আপনাদেরকে উইনার ব্র্যান্ডের দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটি কাটার সিস্টেম মাঠ পাম্প দেখাবো। এই পাম্পটি হলো টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা ইটিপি, ডব্লিউটিপি প্লান্ট, সেফটি ট্যাঙ্কি, বেসমেন্টের ময়লা পানি, পুকুর সেচ করা ইত্যাদি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। যদিও পুকুর সেচ করার জন্য কাটার পাম্প ব্যবহার না করাই ভালো, তারপরেও অনেক কাস্টমার অনেক কাস্টমার আমাদেরকে বলেন যে ভাই পুকুর সেচ করার জন্য কাটার পাম্প দরকার। আমরা সেই চিন্তা করে আপনাদের জন্য এই কাটার পাম্পটি নিয়ে আসলাম। এই পাম্পটির নেম প্লেটটি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে দিব এখন। এই পাম্পটির মডেল নাম্বার হবে কাট পনেরোশো, one point five kilo two horse পাওয়ারের, পাঁচশো তিরাশি লিটার পানি প্রতি মিনিটে সেচ করার ক্ষমতা আছে। বাট এখানে লেখা থাকলেও আপনারা এত পানি পাবেন না, আপনারা সাড়ে চারশো লিটার পানি প্রতি মিনিটে পাবেন। হেড আছে ম্যাক্সিমাম তেরো মিটার, তেরো মিটার। এই পাম্পটি হলো মিডিয়াম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ডের একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটিতে আপনারা কোনো স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাবেন না, বাট মাঠ পাম্প যদি আপনারা যত্ন সহকারে বুঝে শুনে ব্যবহার পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন। এই পাম্পের চেয়েও লো বাজেটের পাম্প মার্কেটে অনেক ইউটিউবে অনেক ভিডিও বা ফেসবুকে পোস্টিং করে অনেক ভিডিও দেখা যায়। তো আপনারা যখন পানির পাম্প মোটর কিনবেন একটু যাচাই বাছাই করে ভালো ব্র্যান্ডের কেনার চেষ্টা করবেন, তাহলে হবে কি আপনাদের পাম্পটা বেশি দিন ব্যবহার করতে পারবেন। কিছু দিক নির্দেশনা আপনাদেরকে আমরা একটু দেখাই দিব এখন। যেমন পাম্পটি পানির মধ্যে নামানোর নিয়ম হলো এই যে আংটার মধ্যে একটা রশি ধরে রশি লাগিয়ে নামানোর নিয়ম। বাট অনেক পরে কি তার নরম পেয়ে তার ধরে টান দেয়, তখন দেখা যায় তারের গোড়া থেকে লিক হয়ে পানি ঢুকে পাম্প নষ্ট হয়। তো আপনারা ম্যাক্সিমাম মানুষই বোঝে, কিছু অনেক সময় দেখা যায় যারা না বোঝে তারা কিন্তু এই ভুলটি করে থাকেন আপনারা। আর যখন আপনারা পাম্পটি পানির মধ্যে ডুবাবেন বা মাটির মধ্যে বসাবেন তখন একটু খেয়াল রাখবেন এই যে পানিগুলো মূলত ঢোকে এইসব এই গ্যাপগুলো দিয়ে। এই গ্যাপগুলো যদি আপনার পুকুরের মধ্যে যেই ময়লা থাকে, মাটি থাকে, নরম মাটি, মাটিতে যদি এটা ফ্লাফ হয়ে যায় তাহলে কিন্তু আপনার পানি ঢুকতে পারবে না, তখন মোটরটা অটোমেটিক গরম হবে। তো আপনার এই জিনিসটি খেয়াল রাখবেন, পুকুরের মধ্যে হোক যে কোনো ময়লা ট্যাঙ্কির মধ্যে হোক, আপনারা চেষ্টা করবেন যেন মাটি থেকে একটু উপরে থাকে। তার কারণ হলো পানিটা যেন ক্লিয়ার ঢুকতে পারে। পানি ক্লিয়ার না ঢুকতে পারলে কিন্তু আপনার পাম্পে কখনোই ভালো রেজাল্ট দিবে না। দেখা যায় যত দামি পাম্পই নেন অল্প দিনের মধ্যে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এই পাম্পটিতে কিন্তু আপনারা একটা অটোমেটিক ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন যে পানি শেষ হয়ে গেলে মোটর বন্ধ হয়ে যাবে, পানি আসলে একই চালু হবে। এটা হলো মিডিয়াম বাজেটের পাম্প। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেরো হাজার পাঁচশো টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না আর কোনো পার্টসের গ্যারান্টি থাকবে না, তবে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সেক্ষেত্রে যদি আপনাদের পাম্প কোনো সমস্যা হয় আমাদের দোকানে নিয়ে আসলে বা পাঠিয়ে দিলে আমরা সমাধান করে দিতে পারবো। পার্টসের দামগুলো কিন্তু আপনাদেরকে পে করতে হবে। আর এই পাম্পটির মাধ্যমে বেশ বড় একটি তার পেয়ে যাবেন, প্রায় বিশ ফিটের মতো। তো বাড়তি যেই ক্যাবেলগুলো আপনারা লাগাবেন, অনেক সময় দেখা যায় বাড়ির মিটার থেকে আপনাদের পুকুর বা যেখানে মোটরটি ব্যবহার করবেন একটু দূরত্ব হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু চিকন তার দিয়ে থাকেন। অনেক সময় চিকন তার দিলে আপনাদের প্রথমত মোটর গরম হবে অতিরিক্ত, তারপরে আপনাদের কিছুক্ষণ চলার পর পর মোটর অটো বন্ধ হয়ে যাবে, তার গরম হবে, আপনাদের যেমন ভোল্টেজও বেশি খাবে, পাম্পটারও কিন্তু টিকসই অনেকটা কমে যাবে। তো আপনারা এই জিনিসগুলো তো আপনারা এই জিনিসগুলো ভালোভাবে বুঝে শুনে আপনারা ভালো তারের মাধ্যমে আপনারা পাম্পটি স্থাপন করবেন, তাহলে আপনাদের পাম্পটি অনেক দিন ব্যবহার করতে পারবেন। উইনার ব্র্যান্ডের এই মাঠ পাম্পটি যে দামটি আমরা এখন বললাম তেরো হাজার পাঁচশো টাকা, এই দামটি কিন্তু সবসময় একরকম নাও থাকতে পারে, দামগুলো আপ ডাউন করে। এই দামগুলো ডলারের সাথে সম্পর্ক থাকার কারণে কমে বাড়ে। তো আপনাদের যখন পাম্প লাগবে তখন আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা একটু দামটি জেনে নেবেন। এই পাম্পটি আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। মাঠ পাম্প ছাড়াও আমাদের কাছ থেকে আপনারা jet pump, centrifugal pump, submersible pump, automatic pressure control pump সহ যাবতীয় পানির পাম্প মোটর আমাদের দোকান থেকে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।